আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে welcome করছি তাওহীদ হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে সহজে কীভাবে ব্রুডিং করার নিয়ম, কীভাবে সহজে আপনি ব্রুডিং করবেন এই বিষয়ে ইনশাল্লাহ আজকে আলোচনা থাকবে। তো ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটার বয়স কত হবে ইনশাল্লাহ এটা আপনার কমেন্টে বলবেন। আজকে বয়সটা বলবো না, দেখি কয়জন সঠিক বয়সটা বলতে পারে, মানে হাঁসের বাচ্চার বয়সটা কত দিন ইনশাল্লাহ আপনার কমেন্টে লিখে দিবেন। আর যাদের বাচ্চা লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন পাইকারি দামে। আরেকটা, হ্যাঁ, আমাদের যে বোর্ডিংয়ের বিষয়টা হচ্ছে যে অনেকে বই পায় ব্রুডিং করার, আসলে যে ব্রুডিং করবো কীভাবে অথবা ব্রুডিং করার সিস্টেম কী, মানে ওইটা সবাই বই পায়। কারণ নতুন অবস্থায় আপনারা যারা একদিনের বাচ্চা নিতে যাচ্ছেন, যে অনেকে বই পাইতেছে ব্রুডিং করাটা আসলে মানে কতটুকু আপনার অভিজ্ঞতা লাগে, কতটুকু আপনার পরিশ্রম, এটা কিন্তু আপনার ব্রুডিং করতে গেলে অনেক পরিশ্রম এবং কি আপনার এখানে অনেক মেহনত, ধৈর্য দেওয়াটাই লাগবে, ঠিক আছে। আপনি এমনি সফলতা এমনিতে এমনিতে আসবে না, হাঁসের ব্যবসা অবশ্যই লাভ লস আছে, এখানে ব্রুডিং করলে এমনিতে বাচ্চা মারা যায়, এটা যারা অভিজ্ঞতা আছে তাদের কাছ থেকেও মারা যায় শুনছি আমিও যে ব্রুডিং করি, আপনি 3000 ব্রুডিং করলে 200 বাচ্চা মারা যাবে, এটা স্বাভাবিক বিষয়, এটা মারা যাইতেই পারে। কারণ হচ্ছে গিয়ে আপনারা পানিটা সবসময় দিয়ে রাখবেন। আর যদি বিস্তারিত জানতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিডিওতে এত কিছু বলা যায় না, কীভাবে ব্রুডিং করবেন, কীভাবে কী করবেন, এটা হচ্ছে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সরাসরি আমরা সরাসরি আপনার বলে দেবো, কারণ ভিডিও এত লম্বা করলে অনেকে দেখে না। তো আপনার জন্য যারা নিতে চাচ্ছেন একদিনের বাচ্চা অথবা ব্রুডিং করা বাচ্চা, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। যে কোনো একদিন থেকে শুরু করে রানিং ডিম পার হাঁস পর্যন্ত আমাদের কাছে আছে ইনশাল্লাহ। যারা যে বয়সে নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শের জন্য হলে যোগাযোগ করবেন যে কোনটা ভালো হবে আপনার জন্য নতুন খামার হিসাবে। আর যারা একদিনের বাচ্চা নেবেন ব্রুডিং কীভাবে করবেন ইনশাল্লাহ ওই বিষয়ে আমরা বলে থাকি, এই বিষয়ে আমরা বলবো কীভাবে ব্রুডিং করবেন, কীভাবে বাচ্চা লালন পালন করবেন ইনশাল্লাহ। আপনার নেওয়া আমাদের কাছ থেকে নেওয়া আগ পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে যদি নেন ইনশাল্লাহ বিক্রি আগ পর্যন্ত আমরা আপনাদের সহযোগিতা করবো, সবভাবে আমরা সহযোগিতা করার চেষ্টা করবো কীভাবে ব্রুডিং করবেন কী আসে বিষয়। তো ভিডিও লম্বা করবো না, যারা যে কোনো বয়সে হাঁস নিতে চাচ্ছেন অথবা আপনার পরামর্শ দরকার হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার যোগাযোগ করবেন। সবাই ভালো।